এই দেখেন কি খাড়া ঢাল বেয়ে নামতেছি।
কমপক্ষে।
দুই তিন ঘন্টা।
জি, বুছিং পাড়া যাচ্ছেন না?
জায়গার নাম কি? বুছিং পাড়া। হ্যাঁ, এই তো অনেক কিছু।
পাহাড় তো অনেক উঁচু। জি।
আচ্ছা,
এই জিরি এই পাহাড় হচ্ছে কংসং টং, টং মানে পাহাড়, কোয়াং মানে ওই পান, হুম,
পান পান পান। আচ্ছা, আর সং সং কি?
সং সং মানে ঝিরি,
ঝিরি। ও আচ্ছা, পানের ঝিরি,
পানের ঝিরি পাহাড়।
পানের ঝিরি পাহাড়। এই হলো সবার। হ্যাঁ, এই যে বের হয়ে গেছে। এই ভিতরের জায়গাটা খায় অনেকটা আলু বোখারার মতো টেস্ট, আর খুব মজা আর কি।
কোন গাছ থেকে পারছো? ওই যে বড় গাছ না?
নৈসর্গিক তিন্দু অভিযানের তৃতীয় পর্বে আমরা লেনক্রি পাড়া থেকে যাত্রা শুরু করে পৌঁছাই বওয়াইনখিয়ং ঝিরি হয়ে বুছিং পাড়াতে। স্বচ্ছ জলের তীব্র স্রোত, পাথুরে পথ আর চারপাশে পাহাড়ের নীরবতা সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। ঝিরি পেরিয়ে আজকে আমাদের গন্তব্য বুছিং পাড়া। এই পাড়াটি অবস্থিত রাজকীয় kawshutong পাহাড়ের ঠিক পাদদেশে। বুছিং পাড়া শুধু প্রাকৃতিক সৌন্দর্যে নয়, এখানকার মানুষের অতিথিপরায়ণতা মুগ্ধ হয়ে যেতে হয়। যতক্ষণ সেখানে ছিলাম প্রতিটি মানুষ যেন আপন হয়ে উঠেছিল। তাদের আন্তরিকতা, হাসি মুখে কথা বলা আর যত্ন নেওয়া যে স্বতঃস্ফূর্ততা, তা না দেখলে বিশ্বাস করা কঠিন। এই পাহাড়ি গ্রাম আর এখানকার মানুষের ভালোবাসা আমাদের মন ছুঁয়ে গেছে। তো আমরা পাড়াটা থেকে বের হয়ে ওই যে যে মেঘগুলো দেখছিলাম, আপনাদেরকে শুধু দেখাই। ওই মেঘগুলো এই জায়গা থেকে মোটামুটি কিছুটা সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখেন, দেখছেন? আমরা এই পথ দিয়ে আসছি আর কি। আর এই দেখেন মেঘ। তো দেখেন আমরা এই যে এই রোড দিয়ে আসছি, আর এই যে রোডের নিচে দেখেন, এই হলো প্রকৃতি। প্রকৃতি আসলে এরকমই, আপনাকে বারে বারে উৎফুল্ল করবে পাহাড়ে আসার জন্যে। তো এই দেখেন এই পাড়াতে এইবার এইদিকে ঝুম চাষ হবে, একদম পুড়ে ফেলছে, এগুলো ঝুম চাষ করবে এবার। আর এই দেখেন এই পাশে প্রকৃতি দেখেন, এই হলো সৌন্দর্য পাহাড়ের, অনেক সুন্দর, অনেক পিকগুলো জাস্ট দেখেন পাহাড়ের।
তো আমরা ওই যে একটা ভিউ দেখালাম আপনাদের, মেঘের ভিউগুলো, ওই মেঘের ভিউগুলোর পরে আমরা সোজা হাইটা এই জায়গায় আসছি। এটাও একটা চূড়া পাহাড়ের কোনো, এটা মোটামুটি ভালো হাইট। এই জায়গা থেকে আপনি মোটামুটি সব ভিউ দেখতে পাবেন, চারপাশে সুন্দর ভিউ দেখা যায়। সে গাছগুলো খুব সুন্দর লাগতেছে দেখতে, জাস্ট কি ভিউ ভাই। এই দেখেন কি খাড়া ঢাল বেয়ে নামতেছে। এই হলো ঢালের অবস্থা। ক্যামেরা নিয়ে এগুলো তো নামা আসলে খুবই টাফ। এই দেখেন আমরা এই জায়গাটায় এখন আপাতত আছি, এই জায়গায় রেস্ট নিচ্ছি। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট খাড়া পাহাড় ট্রেকিং করে নামছি। ওই দেখেন আমরা ওই পাহাড়ে ছিলাম, এবার দেখেন আমরা একটু আগে ওই যে উপরে ছিলাম, ওই উপর থেকে ওই দেখেন একদম পুরো চূড়া ছিলাম, ওই জায়গা থেকে একদম খাড়া নামছি, ঢালটা একদমই খাড়া, মোটামুটি টাফ হয়েছে ভালোই নামতে, ব্যালেন্স দেখা যায় না এবং ভিডিও টিডিও কিচ্ছুই করতে পারি নাই, কোনো মতো নেমে আসছে আর কি কোনো রকম। এই জায়গায় রেস্ট নিচ্ছি।
সবাই বসেন এইদিকে যান। পাহাড়টা মাপবো। এই কওসুতং, এই কওসুতং এটা হচ্ছে টেবিলের মতো দেখা যাচ্ছে এই কওসুতং। এটার উচ্চতা প্রায় বাইশশো ফুটের মতন।
হুম,
উচ্চতা আসলে আহামরি কিছু না, হয়তো আমরা হয়তো এটাই আমরা এই বাংলাদেশ হিসেবে প্রথম অভিযাত্রী।
এটার ভিউ পয়েন্টগুলো সুন্দর আর কি। আচ্ছা,
তারপরেও আগে দেখা যাক কে মাপছে না মাপছে, এটা পাড়া থেকে তথ্য নিতে পারবো।
হুম, এই পাহাড় প্রায় eighty five plus degree angle, এটা বেয়ে নামলাম একটু আগে।
লাডি মাডি
আমরা প্রায় দুই হাজার থেকে বাইশশো ফুট উঁচু পাহাড়, সাতটা বাজে রওনা দিছি পাড়া থেকে, এখন আমরা সকাল দশটা বাজে পৌঁছাইছি। পাদদেশে একদম ঝিরির কাছাকাছি চলে আসছে। তো ওই যে অনেকে এখনও আসতেছে ভাইরা। এই ট্রেকিংটা আমার কাছে মনে হয়েছে এত ট্রেকিং করছি, মিনিয়াং পাড়া ওই থেকে অনেক সো মাচ ইজি ট্রেকিং, অনেক কম ডিগ্রিতে নামছে, কিন্তু এই জায়গায় একদম খাড়া নামতে হয়েছে, এটা খুবই কষ্ট হয়েছে নামাটা। আর এই জায়গায় একটু ছায়া পাওয়া গেছে, এই জায়গায় আমরা রেস্ট নিচ্ছি। ভিডিও করার মতো কোনো অপশন ছিল না আসলে, এই জায়গায় এত বেশি খাড়া ছিল, কোনো মতে নিজে নামা লাগছে বাঁশ ধরে ধরে, গাছ ধরে, কোথাও সিঁড়ি শিকড় ধরে নামছি। তো মোটামুটি ভালোই স্ট্রাগল করতে হয়েছে আমাদেরকে এই পাড়াগুলোতে। তো এই যে আসতেছে ভাইরা, হলো এই দেখেন কাজু বাদামের বাগান। আমরা নামার সময় বাগান বাগানের আমাদের পানি যা ছিল মোটামুটি সব শেষ হয়ে গেছিলো। তারপর আমরা যেটা করলাম, কাজু বাদাম যে হলুদ হলুদ কাজু বাদামগুলো আছে,
দাদা, এই জায়গার মালিক আপনি না? এই জায়গার মালিক আপনি?
তো সেই হলুদ যে কাজু বাদাম সেগুলো থেকে আমরা পানি সংগ্রহ করে খেলাম। অনেক পানি পাওয়া যায় ওগুলোতে।
তাহলে আপনার ইয়া ওইটা হচ্ছে লিক্ষাং। হুম,
লিখিয়াম। ওই পানজিরি যেটা আছে ওটা তো এই সাইডে সঙ্গতে নামছে না?
পানজিরি হচ্ছে এই সাইডে। হুম, হ্যাঁ হ্যাঁ, এই ফসৌপাড়া গেছিলেন?
কচু?
ফসৌপাড়া না না, মারমাপাড়া।
না না না, আরে খুমি পাড়া, ওই পাহাড়ের পাদদেশে,
আমরা কুমির পাড়া দিয়ে গেলাম না একটা।
হ্যাঁ, এই জিরি এই পাহাড় হচ্ছে কংসং তাং। তাং মানে পাহাড়,
ওই পাহাড়।
হুম।
কোয়াং মানে ওই পান।
পান, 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 আচ্ছা।
হুম।
আর সং?
সং, সং মানে ঝিরি।
সং কি? ঝিরি।
হুম, হ্যাঁ, পানের ঝিরি পাহাড়।
ও আচ্ছা, পানের ঝিরি, পানের ঝিরি পাহাড়। তো এই হলো, এটা মারমাদের ভাষায় কোয়াংসং পাহাড় বলা হয়, কোয়াংসং তং।
কওসুতং।
বাগান থেকে কিছুটা আসলেই এই তো ঝিরি চলে আসছে। এই ঝিরি ধরে আগাইলে আমরা বওয়াইনখিয়ং ঝিরি পেয়ে যাব। ঝিরির মুখের দিকে আগাবো আমরা। তো এই তো পানির উৎস পাইছি, সামনে থেকে আমরা পানি নিব খাওয়ার জন্যে। এই জায়গায় পানিগুলো স্থির হয়ে আছে, এই জন্য এই জায়গায় পানি খাওয়া যাবে না। যেগুলো চলমান পানি সেগুলো খাবো আর কি আমরা। দেখি সামনে হয়তো পাবো, ওই জায়গা থেকে পানি নিয়ে পানি খাবো। আর আমরা একটা পেঁপে পাইছি, মোটামুটি অর্ধ পাকা, সেটা ভাই প্রসেস করতেছে। সেই পেঁপে আমরা একটু পরে খাবো। মোটামুটি এই যে দেখেন পেঁপে মোটামুটি পেকেই গেছে, পাকা পেঁপে। আর এই যে আরিফ ভাই বললাম যেটা গতিশীল যে পানি, সেই পানি থেকে পানি সংগ্রহ করবে খাওয়ার জন্য, অলরেডি করে ফেলছে। এই দেখেন খাওয়া শুরু করছে। এ এ দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, ভিডিও নেই। এই সেই ভাই, উনি পড়াশোনা করে, ক্লাস নাইনে পড়ে। দেখেন উনি পাহাড় থেকে নামতেছে কিভাবে। ও এই তো আমরা ওই রোড দিয়ে আসছি, উনি এদিকে শর্টকাটে নেমে গেছে একদম। দাদা আপনার দাদা ক্লাস নাইনে পড়ে। দাদাটা ভালো গুণ হলো উনি এত বড় হয়েছে এখনো সিগারেট বা মাদকের দিকে যায় নাই, কিন্তু আরো ছোটো ছোটো কালকে আমি দেখলাম যে আপনাদের দেখালাম বাচ্চাগুলো সিগারেট খাচ্ছিল। তো এই তো উনি আম পেড়ে নিয়ে আসছে, মুহূর্তের মধ্যে এক মিনিটও লাগে নাই, গাছে উঠে যায় দৌড়ায়। এই হলো দাদা। দাদা আপনার নাম কি?
বিজয়।
বিজয়। সুন্দর নাম বিজয়, আমাদের বাঙালিদের মধ্যে অনেক নাম আছে বিজয়। আর এই তো সবাই বসে আছে এখানে, রেস্ট নিচ্ছে ছায়ায়।
কমপক্ষে।
দুই তিন ঘন্টা।
জি, বুছিং পাড়া যাচ্ছেন না?
জায়গার নাম কি? বুছিং পাড়া। হ্যাঁ এই তো অনেক কিছু।
পাহাড় তো অনেক উঁচু। জি,
আচ্ছা এই যে আমাদের যে আম পাড়ে দিয়ে গেছিলো ভাই, সেই আম এই যে আমরা লবণ দিয়ে মরিচ এখন মিশাবো লবণের সাথে।
মিষ্টি আম
আর এই যে আরেক ভাই সুন্দর আমের ভর্তা বানাচ্ছে।
কেমন?
এই যে সবাই আমাদের খাবো এখন, আম ভর্তা খাবো।
পাহাড়ে চলছে আমের মেলা না?
হ্যাঁ আমের মেলা, পেঁপের মেলা আছে। যে ঝিরিটা, এই ঝিরিটার নাম হলো তোয়াইন ঝিরি। এই তোয়াইন ঝিরি হয়ে আমরা বোয়া বাওয়াইন ঝিরিতে যাব, বওয়াইনখিয়ং ঝিরি যেটা সেটাতে যাব।
আসেন দাদা, নিয়ে আসেন, তাড়াতাড়ি আসেন।
আর হলো এরপরে যে পাড়া সেটা হলো মিন্দি পাড়া।
ও
মিন্দি পাড়ার পরে আমরা পাবো বুছিং পাড়া।
কই গাছটা এই যে দেখছেন নি?
এই হলো। আর হলো আমাদের যে দাদা ছিল, ওই যে দাদা হলো আমাদের সাথে আসতেছে ওই যে ইয়া থেকে, লেনক্রি পাড়া থেকে, সেই যে আমাদের জন্য ফল পেড়ে নিয়ে আসছে গাছ থেকে, এই ফলটা খাওয়া যায়।
এই দাদার একটা
তো দেখেন দাদা আনলে দেখতে পাবেন ফলটা কেমন। এই যে এই ফলটা, দাদা ফলের নাম কি? এটা নাম কি?
নামটা আমি বলতে পারবি না।
নাম জানেন না?
লিচুর মতো, লিচুর মতো দাদা।
না এই হলো ফল। তো এটা খাওয়া যায়, এই ফলটা সবাই খায় নাকি, উনি পেরে নিয়ে আসছে আমাদেরকে খাওয়াবে এই জন্যে। তো ঠিক আছে, এখানে কিছুক্ষণ বসি, খেয়ে তারপর আবার হাঁটা ধরবো আমরা। এই যে ফলটা মোটামুটি আলু বোখারা যে টেস্ট, ওই টেস্টটা পাওয়া যায়। এটা এই দেখেন এভাবে ছিলে, এই তো এই যে বের হয়ে গেছে, এই ভেতরের জায়গাটা খায় অনেকটা আলু বোখারার মতো টেস্ট আর খুব মজা আর কি।
কোন গাছ থেকে পারছো? ওই যে বড় গাছ না?
হুম অস্থির টেস্ট, সেই ভাই। এই তো আমরা ঝিরিপথ ধরে হাঁটতেছি, বাওয়াইন খিয়ং এর দিকে চলে আসছি আমরা প্রায়। ঝিরিপথটা আসলে খুব সুন্দর দেখতে। এই তো দেখেন আমরা এই ঝিরিপথ ধরে আগাই আসছি, আর এই দেখেন এই পাহাড় ধস, পাহাড় এই জায়গা থেকে পড়ছে ভেঙে ভেঙে আসলে। এই তো পড়ে আর কি এই জায়গাটা তৈরি করছে। ঝিরির মুখ বন্ধ হয়ে যায় নাই, আগানো যাচ্ছে। এই তো আমরা এই পথে আগাচ্ছি। দেখাই আপনাদের উপরে উঠে ব্যাকে কি আছে। ও কি সুন্দর, দেখেন দেখেন এই যে এটা ভেঙে পড়ছে, পরে এগুলো হয়েছে, মাটিগুলো আর কিছুদিন পরে পাথরের রূপ নেবে। এই দেখেন এই সেই ঝিরি, এই দেখেন, আর ঝিরির সামনের দিকের অবস্থাটা দেখেন আরও জোস, কি সুন্দর ঝিরি। অফ ট্রেইলে বান্দরবানে আসার এটাই হয়তো ভালো দিক যে আপনি সুন্দর সুন্দর কিছু দেখতে পাবেন। আমি ছবিতে তো আসলে বা ভিডিওতে অনেক কিছু স্কিপ করতেছি, কিছুই দেখাইতে পারতেছি না। আরও সুন্দর, অনেকটা সুন্দর, অনেকটা। দেখেন জাস্ট কত সুন্দর, মাথা নষ্ট। বাওয়াইন খিয়াং ঝিরি, এই স্বপ্নের পথ। জাস্ট একটা ছবি দেখে এই রাস্তার প্ল্যান করা, যে ছবিটা দেখে এই জায়গায় আসার জন্য আমি মোটামুটি এক মাস ধরে রিকোয়েস্ট করতেছিলাম আরিফ ভাইকে, তো সেই জায়গায় আসছি। ওনার খালি একটা ছবি দেখে এই জায়গায় আসছি আমি। ওয়াও কি সুন্দর ভাই, ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু চোখে দেখলে জাস্ট মাইন্ড ব্লোয়িং, কি জোস সেই।
এই তো আমরা এখন আছি বওয়াইনখিয়ং ঝিরিতে। আমার মনে হয় বাংলাদেশের আমার দেখা সবথেকে সুন্দরতম ঝিরি এটা। এটা এখন পর্যন্ত মানে মোটামুটি কি বলে অফ ট্রেল আছে, যদি এটা প্রকাশিত হয়ে যায় মানুষ এসে আমি জানি না আবার কি করবে। তবে আন্ধারমানিক যে ঝিরি, আন্ধারমানিকের যে মানুষ যায়, আমার মনে হয় আন্ধারমানিক থেকে এই জায়গার ভিউ অসাধারণ। আমরা এখন আসলে মেন ঝিরিতে ঢুকি নাই, আপনাদের দেখাচ্ছি জায়গাটা কত সুন্দর। শুধু দেখেন, আমরা এই ঝিরি ধরে বুছিং পাড়ার দিকে আগাচ্ছি। বুছিং পাড়ার দিকে যাব আমরা আর কি। বুছিং পাড়া যাওয়ার পথে ঝিরিটা পড়ছে। সামনে ঝিরির আরও সৌন্দর্য আছে, আরও সুন্দর দেখতে পাবেন ঝিরির সৌন্দর্য আসলে এই জায়গা থেকে শুরু। তো আমরা যত সামনে যাব, এখন এই জায়গায় ছবি তোলার জন্য সবাইকে আধা ঘন্টা সময় দিচ্ছে, আধা ঘন্টা মনে হয় ঠিক হয় নাই, অবিচার হয়ে যাবে। কারণ আপনি কত ছবি তুলবেন, ছবি তুলে শেষ করার মতো না। এই যে বেড়ার মতো করে দিয়ে রাখছে তারা, এইটা আসলে আটকানোর কারণ হলো পশু পাখি, গয়াল এগুলো যেন বের হয়ে যেতে না পারে এই পথ দিয়ে, এই জন্য আর কি এটা করা হয়। এই তো আমরা ঝিরি ধরে সামনের দিকে আগাচ্ছি। এই রাস্তাটা মোটামুটি খুবই সুন্দর লাগছে। এদিকে কোনো মানুষের আসলে পদচিহ্ন পাবেন না বললেই চলে, কোনো পদচিহ্ন নাই। এবং শুধুমাত্র যারা আদিবাসী তারাই মূলত এদিক দিয়ে যাতায়াত করে। ও ও এই দেখেন, এই হলো ও এই হলো ঝিরি। দেখেন কি সুন্দর ঝিরি, কোনো মানুষের ইয়ে নেই।
কোনো আনাগোনা নেই, একদম জনমানবহীন
পাহাড় শূন্য, পাহাড়ের সৌন্দর্য এটাই আসলে।
শূন্য এলাকা।
এই দেখেন কি সুন্দর এরিয়া। এই দেখেন ঝিরিটা, এত বড় ঝিরি, আমরা প্রায় দেড় ঘন্টা ধরে হাঁটতেছি, তাও ঝিরি শেষ হচ্ছে না। আর ঝিরির যতই আগাচ্ছি ততই সুন্দর লাগতেছে, মানে নতুন নতুন এক একটা এক এক রকমের স্ট্রাকচার, এক একভাবে পাথর পড়ে আছে, জাস্ট সাপের মতো করে আঁকা বাঁকা পথ ধরে আগাচ্ছি, এত সুন্দর লাগতেছে। এই দেখেন এই দিক দিয়ে আরেকটা মুখ বের হয়ে গেছে। আর সামনের জায়গাটা দেখেন আরও সুন্দর, যতই সামনে আগাচ্ছি ততই সুন্দর ভিউ পাচ্ছি। এই তো আমাদের ঝিরির প্রায় শেষের দিকে আমরা চলে আসছি। আপনারা দেখলেন ভিডিওতে সব ঝিরির সৌন্দর্য, তবে আমি বলি এক মিনিট দুই মিনিট করে ভিডিও দেখতে পাচ্ছেন। আমরা প্রায় দেড় ঘন্টা হাঁটছি হাঁটছি না আসলে আসলে এই সৌন্দর্য কখনো বোঝা যায় না। আর ঝিরির এই জায়গায় শেষ, সো ওই জায়গায় যারা গোসল করবে, খাওয়া দাওয়া করবে, এই যে পানি নেবে খাওয়ার, এই জায়গা থেকে নিতে হবে। তারপর আমরা টানা দেড় ঘন্টা শুধু উপরে উঠে যাব, তারপরে পাড়াতে আমরা যা রেস্ট নেবো আর কি।
এখানে একটু বেশি
এই হলো সবার অবস্থা।
এখানে গোসল করে আমরা বিদায় নিচ্ছি।
এই দেখেন জোক, এটা আমার পায়ে উঠছিল আর কি, ফেলে দিছি, ভয় পেয়েছি ভালোই, বাচ্চা জোক, বড় না। এই যে ওই ভাই, ওই ভাইয়ের পায়েও ধরছে। মোটামুটি ঝিরিতে যে আমরা বসেছিলাম ওই জায়গা থেকে হয়তো জোক উঠছে। মোটামুটি তিনজনের পায়ে, ওই ওই ভাইয়ের দেখেন পায়ের অবস্থা কি হয়েছে, রক্ত অনেকটা অনেকটুকু পরিমাণ খেয়ে ফেলছে। এই দেখেন। তো এই তো আমাদের ঝিরির রাস্তা একদম শেষ, মানে ঝিরি আরও সামনে আগাইছে, বাট আমরা এই ঝিরির এই দিক দিয়ে পাহাড়ের উপরে উঠতেছি। এই তো আমাদের ওঠা এই জায়গা থেকে শুরু। এখন সময় হলো একটা পঁয়তাল্লিশ, দেখি আমাদের কতক্ষণ লাগে পাড়ায় পৌঁছাতে। পাড়া থেকে শুনলাম আরও তিন ঘন্টা লাগবে চূড়া যেতে। আকাশের অবস্থা খুব একটা ভালো না, মনে হচ্ছে কিছু সময়ের মধ্যে বৃষ্টি নেমে যাবে। তো দেখি বৃষ্টি যদি নেমে যায় তাহলে আমরা হয়তো পাড়ায় আজকে থাকবো, কালকে সামিটে যাব, দেখা যাক কি হয়। বলছিলাম পাহাড়ের অবস্থা এরকমই, এই রোদ এই বৃষ্টি, অবস্থা খুব বাজে। এখন বাতাস বয়ে যাচ্ছে, খুব শীঘ্রই হয়তো বৃষ্টি নেমে যাবে। এই দেখেন আকাশের অবস্থা একদম কালচে হয়ে গেছে, কি ঠান্ডা বাতাস, আশেপাশে হয়তো বৃষ্টি হচ্ছে কোথাও। এই তো আমরা কওসুতংয়ের রিজে চলে আসছি, উঠতেছি এই রিজ ধরে, কোন একটা পাড়াতে হয়তো থাকবো। আর ও যে দেখেন, ও যে পাহাড়ের মাথা, ও চূড়া থেকে আমরা ওই রিজ ধরে সোজা নিচে নামছি। নেমে এই দেখেন এই যে ঝিরিগুলা, এই যে এই যে এই যে ঝিরি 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 ঝিরি, এই ঝিরি ধরে ধরে আমরা নিচে আসছি, এসে এখন উপরে উঠতেছি আর কি। যে রাস্তা, এই দেখেন রাস্তার অবস্থা একদম ঝিরঝিরে। তো সাবধান উঠতে হবে, কারণ যে কোনো সময় পিছলে পড়লে সোজা আপনি কত ফুট নিচে পড়বেন জাস্ট দেখেন, চারশো পাঁচশো ফুট। এই তো পাহাড়ে বৃষ্টি নেমে গেছে, একদম বৃষ্টিতে একাকার অবস্থা। এই দেখেন আমাদের পাড়ায় যেতে আরও এক ঘন্টার উপরে লাগবে সময়। বৃষ্টি বাতাস, পাহাড়ের ওয়েদার চেঞ্জ, বিশ মিনিটের মধ্যে এই অবস্থা। একটু আগেও রোদ ছিল, এখন এই যে দেখেন কি বৃষ্টি, আকাশের মধ্যে মেঘ দেখেন কীভাবে উঠতেছে, কালো মেঘ। এই তো আমরা এখন আছি হলো বুছিং পাড়া। বুছিং পাড়া হলো কোন জায়গায় আমি আপনাদের জাস্ট একটু বলি, এটা চেনেন না এরকম কেউ নাই যে জায়গাটা আমি এখন দেখাবো। এই জায়গায় হলো আপনার রান্না বাড়া হয়। বুছিং পাড়া হলো, বুছিং পাড়া আসলে এর আগে যে কারবারে ছিল তার নাম ছিল ভুসিং, তার নাম অনুযায়ী এই পাড়ার নাম রাখা হয়েছে বুছিং পাড়া। আর হলো বুছিং পাড়ার যে মানুষজন তারা হলো মারমা ম্রং ম্রং সম্প্রদায়ের, আর ওনাদের ইয়া ধর্ম হলো ক্রামা, আমি প্রাউং পারাউং পাড়াতেও যেই দাদা পাইছিলাম তারাও ক্রামা ধর্ম বিশ্বাস করতো। তো এই দেখেন সবাই চিনবেন, জাস্ট এই পাড়া থেকেও আসে নাই। আমরা লাস্ট কথা বলছি, দাদা বলছে আমাদেরকে এই পাড়াতে আসছে এরকম হলো লাস্ট চার বছর আগে। আর আমরা যেই পাহাড়ে যাচ্ছি এই পাহাড়ে এই পর্যন্ত কেউ সামিট করে নাই, এই পাড়া থেকে সেটা নিশ্চিত হতে পারছে। আর এইবার দেখেন আপনারা চিনেন কিনা জায়গাটা, এই যে দেখেন চিনেন না এমন কেউ নেই বাংলাদেশে, কারণ ক্রিস্তং রুংরাং বর্তমানে সব থেকে জনপ্রিয় একটা পর্যটক স্পট, আলীকদম দিয়ে সবাই আসে এখন। এই যে ক্রিস্তং, দুই মাস আগেও আমরা আসছিলাম, তখন আমি বলছিলাম যে এই জায়গাটায় আমি আসবো, কারণ ক্রিস্তং থেকে এই জায়গার ভিউগুলো দেখা যায়। আমি যখন ক্রিস্তংয়ে আসছি অসাধারণ ভিউ ছিল এই জায়গার ভিউগুলো, তবে ক্রিস্তং থেকে এই পাড়াটা দেখা যায় নাই, ক্রিস্তং থেকে আরো অনেক দূরের জিনিসগুলো দেখা গেছে। তো এই পাড়াতে এসে দেখলাম ক্রিস্তংয়ের নিচে আসলে আমরা। তো এই দেখেন যখন ক্রিস্তংয়ে আসছিলাম তখন মনে হতো যে এই পাড়ার মানুষ কিভাবে আসলে সংযোগ করে, কারণ আমার কাছে মনে হচ্ছে মিনিয়াং পাড়ার মানুষই তো অনেক কষ্ট হয়, মিনিয়াং পাড়া থেকে ওই দুশ্রী হয়ে তারপরে আপনার ধরেন থানচির সাথে সংযোগ রাখাটা অনেক টাফ। কিন্তু এখন মনে এখন এই জায়গায় আসার পর বুঝলাম হ্যাঁ অনেক মোটামুটি আমরা কালকে সারাদিন ট্রেকিং করছি, আজকে সারাদিন ট্রেকিং করে এই পাড়াতে আসলাম। পাড়াটা মোটামুটি অনেক সুন্দর, পাড়ায় পানির ব্যবস্থাপনা খুবই ভালো, এই জন্য আর কি পাড়ায় পরিবারও বেশি। যেটা বলছি যে যে জায়গায় পানির অবস্থা, পানি মানে পানির সংযোগ ভালো, সেখানে আপনার কি হয় মানে পরিবার বাড়ানো যায়। তো এই যে এই পাড়ায় দেখবেন অনেক পরিবার, আমি পাড়া সম্পর্কে আরো ভালো এক্সপ্লোর করতেছি আপনাদেরকে। আর এই যে আমরা এসেই আমরা যখন আসি এসে এই জায়গায় গোসল করছি, ভাবেন জাস্ট এই জায়গায় গোসল করতেছি, এটা খুলে দেওয়ার পর মাশাআল্লাহ ঝর্ণা থেকে অনেক বেশি জোরে পানি পড়তেছিল। আর এটা আমার মনে হয় যে ফাইভ স্টার হোটেল থেকেও জোশ ছিল গোসলের সময়টা। কেন জাস্ট আপনি দেখেন এই জায়গায় গোসল করতেছি আমি, আর এটা হলো ক্রিস্তংয়ের চূড়া, গোসল করতেছি আর ক্রিস্তংয়ের চূড়া দেখতেছি। এই হলো অবস্থা ভিউর। তো এই হলো ভুসংপাড়ার কারবারির বাসা। তো আমরা এখন ভুসংপাড়ায় আছি। আমরা যখন ভুসংপাড়াতে ঢুকছি তখন মোটামুটি ইয়া হয়ে গেছে, অনেক বৃষ্টি ছিল। আমরা ভাগ্য ভালো, আমি যেটা করছি যে আসার আগে পঞ্চ কিনা নিয়ে আসছিলাম, পঞ্চ তো অনেক হেল্প করছে। আর সবাই মোটামুটি আমরা আসার আগে বুঝতে পারছিলাম বৃষ্টি হইতে পারে, এই জন্য বড় বড় পলিথিন নিয়ে আসছিলাম, সবাই মোটামুটি সেফভাবে আসতে পারছে। তো বৃষ্টির জন্য আমরা যেটা করছি ভুসংপাড়াতে ঢোকার অবস্থাটা দেখাইতে পারিনি। তো এখন মোটামুটি রোদ আসছে, খুব সুন্দর প্রকৃতি দেখেন, আকাশটা মাশাআল্লাহ অনেক নীল লাগতেছে। এবং এই তো এই এই এখন আমরা বিকেলের দিকে, এখন চারটা তিরিশের মতো বাজে, আর আমরা ভুসংপাড়াতে প্রবেশ করছি তিনটার দিকে, তখন অনেক বৃষ্টি ছিল। আহ বৃষ্টিতে আমরা আসতে, আমরা হলো আপনাদের বলছি বৃষ্টি শুরু হয়েছে যখন, তখন দেখাইছিলাম মাত্র পাহাড়ে উঠতেছি ঝিরি থেকে, তখন সময় ছিল একটা তিরিশ, দেড় ঘন্টায় আমরা বুছিং পাড়া আসি। আর এক ঘন্টা অনবরত বৃষ্টি পড়ে গেছে, অনেক বৃষ্টি ছিল। আর বুসংপাড়াটা কোন জায়গায় অবস্থিত সেটা আপনাদের আগেই দেখাইছি আমি, এই যে কারবারির বাসা এটা। আর এই যে ক্রিস্তং চিম্বুকের সর্বোচ্চ চূড়া, এই এই জায়গায় আমরা কি ছিলাম, আর এই এই নিচে আমরা আসি, আর ক্রিস্তংয়ের সর্বোচ্চ চূড়া এই দেখেন দেখা যাচ্ছে স্পষ্ট। জাস্ট কত সুন্দর লাগতেছে ভিউটা দেখেন। এই হলো চিম্বুকের সব দেখা যাচ্ছে।
তো এই হলো ভিউ। আর আমরা এই পাড়াতে আসছি বললাম তিনটায়, এবং এই দেড় ঘন্টা আমরা রেস্ট নিচ্ছি, খাওয়া দাওয়া করছি, ফ্রেশ হয়েছি। এই হলো বুসং পাড়া, পাড়াগুলো সেগুলা। তবে আমরা ক্রিস্তং থেকে যে পাহাড়টা দেখলাম কওসুতং, কওসুতং আসলে কি পান ঝিরির যে পাহাড়, মানে ওই পাহাড়ে পান চাষ হতো। কও মানে পান, আর শো এটা হলো ঝিরি আর কি। তো কওসুতং আর তং মানে পাহাড়। তো কওসুতং নাম রাখছে এই অনুযায়ী যে পাহাড়, পানের ঝিরির পাহাড় আর কি। ওই পাড়া, ওই পাহাড়ে আগে অনেক বেশি পান চাষ হতো। কওসুতং পাহাড়টা এই জায়গা থেকে দেখা যাচ্ছে না, কারণ আমরা কওসুতং পাড়ার যে পাহাড়ের যে ঝিরি সে মানে রেঞ্জ, ওই রেঞ্জ থেকে পিছায় আসছি। আপনাদের দেখায় আমি, দেখেন ওই যে ওই যে উপরে, ওই যে উপরে কওসুতংয়ের রেঞ্জ, ওইটাই। ওই জায়গায় তিনটা পাহাড় আছে, তিনটা পাহাড়ের মধ্যে যেটা সর্বোচ্চ চূড়া সেটা আমরা মাপতে আসছি জায়গায়, দেখবো যে কতটুকু উঁচু হয়। তো আমরা কওসুতং যেই পাহাড় তার সাইড দিয়ে বৃষ্টির জন্য আমরা আসলে দেখাইতে পারি না ভিডিওতে, আমরা যখন যাবো কালকে তখন দেখাবো যে বৃষ্টির জন্য ওই জায়গাগুলো আমরা দেখাইতে পারি না, কারণ অনেক বেশি বৃষ্টি ছিল। পঞ্চনীয় আমি আসলে নিজের কন্ট্রোল করতে পারি না, একদম ভিজেও গেছি অনেকটা, তবে ভালোই সাপোর্ট পাইছি। এই জন্য কোনো ভিডিও করা যায় না। আমরা কালকে যাওয়ার সময় দেখাবো কোন জায়গাতে আসছে। আমরা আসলে ওই যেই জায়গাটা ছিল পাহাড়ে, পাহাড়টা কী করছে, পাহাড়ের একদম পিছন সাইডে নিয়ে আসছে। আমার মনে হয় তারা এই এই মানে এই কনসেপ্ট থেকে নিয়ে আসছে যে এই জায়গা থেকে ভিউ খুব ভালো ছিল তাদের পাড়ার। এই তো আরেকটা ব্যাপার হলো পানির উৎস। পানির উৎস আসলে তারা ক্রিস্তং থেকেই, ক্রিস্তংয়ের কোন উৎস থেকে তারা পানি কানেক্ট করছে এই জায়গায়। আর এই পাড়ার একটা ভালো বৈশিষ্ট্য হলো এই পাড়াতে চব্বিশ ঘন্টায় পানি পাওয়া যায়, পানির কোনো আসলে প্রবলেম নাই। আমরা এর আগে যে দুটো পাড়াতে ছিলাম পানির খুব প্রবলেম ছিল, সেটা আপনারা বুঝতে পারছেন, কারণ আমরা আসলে যে খাওয়া দাওয়া করছি প্লেটে খাই নাই, কলা পাতাতে খাইছি। তো পানির প্রবলেম যে পাড়াগুলোতে হয় সেগুলোতে আমরা আসলে এটাই করি। আর আমরা কওসুতং পাহাড় পাহাড়ে আজকে আর যেতে পারবো না, আমরা যাবো ইনশাল্লাহ কালকে। কালকে সকালের দিকে যত ভোর সম্ভব হয় পাঁচটার দিকে রওনা দিয়ে দিব, তিন ঘন্টা লাগবে। তখন আমরা মাপবো পাহাড়ের উচ্চতা কত, তারপর আপনাদেরকে জানাবো। আর হলো যাওয়ার পথে আমি দেখাবো যে এই যে জায়গাটায় আমরা আছি সেটা হলো কওসুতংয়ের ব্যাক সাইডে, মানে পিছনের সাইডে। কওসুতংয়ে উঠবো, উঠে দেখাবো আর কি যে কওসুতং আমরা যখন কালকে যাবো তখন দেখাবো আর কি যে পিছনের সাইডে আছি। তারপর আমরা ঘুরে আপনার দেন কওসুতং যাবো। কওসুতং হয়ে হয়তো কালকে আমরা বের হয়ে যেতে পারি, আর না হয় আরেকটা পাড়াতে স্টে করে পরের দিন বের হতে পারি। তো এই হলো আপডেট আজকের আমাদের। আজকে বিকেল আমরা রাতে এখানে স্টে করব। আর আজকে আর সম্ভব না, কারণ অলরেডি চারটা তিরিশ বাজে। আজকে আর আমরা পাড়াতে যেতে পারবো না, পাড়াতে যাওয়া আমাদের পক্ষে পসিবল, পাহাড়ে আমাদের যেতে পারবো না, কারণ পাহাড়ে গেলেও আমরা আসতে পারবো না। আর একটু আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে এই জায়গায়, রাস্তার অবস্থা খুব একটা ভালো না। যদি কালকে বৃষ্টি হয় জানি না পাহাড় মাপতে পারবো কি না, তবে দোয়া করি বৃষ্টি না হোক।